Hello everyone, good morning, welcome back to my channel. আজকে হচ্ছে রবিবার, হ্যাপি সানডে। বাবান আমি দুজনে ঘুম থেকে উঠলাম, এই এখন বাজছে 8টা 20 মতো। আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো কালকে অনেক রাত্রে ঘুমিয়েছি। ঠিক আছে, কালকে কোনো ব্লগ টক কিছু বানাইনি।
কালকে ছিল মায়ের স্পেশাল ডে।
চুপ, বলতাই না গুলো। তা যাই হোক,
জানো গাইস, বাবা মাকে একটা বুকে দিয়েছে, 5 টাকা দিয়েছে, আর বলতে পারবো না।
একটা ড্রেস দিয়েছে, ও ড্রেসটা
ড্রেস আর ওইটা
ড্রেস দিয়েছে আর একটা শ্যাম্পেন।
কি শ্যাম্পেন?
ওটাকে শ্যাম্পেন বলে। যাই হোক, তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি সমস্ত কিছু।
বললা কেন?
একটু পরে বলতে হচ্ছে কি কি হচ্ছে কালকে, তা কালকে কী কী হচ্ছে, হয়েছে না হয়েছে কিছুই তো ব্লগ বানাইনি, কয়েকটা ছবি তুলেছি।
Wine wine.
আমি তো টোটালি সারপ্রাইজ, আমি তো ভাবতেই পারিনি এরকম একটা সারপ্রাইজ পাবো। বল বাবা।
First টাইম মা 500 টাকা পেলো।
হ্যাঁ, মানে এত বড় একটা বুকে, না না, গত বছর তো 1000 টাকা দিয়েছিল, গেল বছর 1000 টাকা দিয়েছিল, কিন্তু এত বড় ফুলের বুকে তো পাইনি।
ওরে বাবা,
যাই হোক, এই বছর জানি না মতি গতি কোন দিক দিয়ে ঘুরেছে। যাই হোক, তোমাদের ওগুলো তো পরে দেখাচ্ছি আমি। আর আজকে হচ্ছে রবিবার, তো সুদীপ আছে। আর ইয়ে কি বলে, আমি এখন খাচ্ছি চা আর বিস্কিট। আর কি রান্না হচ্ছে না হচ্ছে আজকে চলো তোমাদের সাথে শেয়ার করি। আজকে তো আমার ইচ্ছা হচ্ছে একটু নিরামিষ খেতে। আমি ফোন করলাম একটু রিঙ্কুদিকে, তো রিঙ্কুদি বললো যে এটা যার যার মন, মানে আমি কালকে আগামীকাল জল ঢালবো, সোমবার দিন <clears throat> জল ঢালবো। আজকে 6টার পরে লাগছে, তাই জন্য আমি আর রিঙ্কুদি একসাথেই যাই। রিঙ্কুদি বললো যে থাক আজকে আর ইয়ে করবো না, কালকে করবো, আর ভালো বার কালকে। হ্যাঁ ঠিক আছে, তো দেখি
কালকেই তো হচ্ছে সোমবার না, সোমের ইয়ে।
বাবার বার ওই জন্য। চলো যাই হোক, আজকে সকালটা এই চা দিয়ে শুরু করলাম, ঠিক আছে। এখানে নিয়ে এসেছি দুটো বিস্কিট, আর বাবান খাচ্ছে গরম জল। গরম জলটা ঠান্ডা হয়ে গেল কেনে।
ও পানটা ওখানে রাখা, এখন খাওনি?
ঠিক আছে চলো এখন আসি, এখনকার মতো টাটা। আজকে কি কি রান্না হচ্ছে দেখায়। এখানে হচ্ছে পুঁই শাক চচ্চড়ি, আচ্ছা এদিকে ভাত হয়ে গেছে, এইদিকে চলছে মাটন কষা, এদিকে এখন চলছে মাটন কষা। আজকে মাটন হচ্ছে, তার কারণ হচ্ছে সুদীপ আজকে চলে যাবে। কিরে আজকে থাক, চলে যাচ্ছিস কেন? কিরে আজকে থাক, চলে যাচ্ছিস কেন?
হুম। না, চলে যাবো।
কেন থাক, আজকে রবিবার, কালকে যাবি রে।
না।
কেন রে? তো চলো রান্না বান্না হোক। আমার ক্যামেরাটা আবার ঝাপসা হয়ে গেল কেন? হ্যাঁ এবার ক্লিয়ার হয়েছে। দেখো বাইরে হালকা রোদ উঠেছে, আর ওইদিকে দেখাই, এই যে এই জায়গাটাই তাকাও, হ্যাঁ এইখানে একটা ফুল ফুটছে আমার, কি মজা। রান্নাঘর পুরো ক্লিন করে নিলাম, ঠিক আছে। আমার রান্না বান্না সব হয়ে গেছে, যে রান্নাঘর পুরো ক্লিন। রান্নার ফাইনাল লুকটা শেয়ার করি তোমাদের সাথে। এই হচ্ছে ভাত, এখানে আছে এই যে পুঁই শাক দিয়ে চচ্চড়ি, আর এই যে আজকে শো স্টপার মাটন।
আরে দেখো আমার গান।
আর সুদীপ তো চলে গেছে, ঠিক আছে। এই হচ্ছে আজকে শো স্টপার মাটন। চলো।
আমার গান তো এখানে এই যে এটা নামিয়ে এখানে আমার সব গানের ইয়েগুলো আছে, যেগুলোর মধ্যে আমার মান, তো ওটা আমি এখানে ঢুকিয়ে দিয়েছি। এবার চলো মেরে দেখাই কেমন স্পিড।
কোথায় পড়লো রে?
ওই যে,
এই যে ভিড়টা কিরকম ভিড়, হ্যাঁ কি অবস্থা ভিড়ে। হ্যালো, আমরা ওই বেরোলাম বাজার করতে। কিরে যে মিষ্টির দোকানে মিষ্টি নিতে। তো রাত পোহালেই তো শিবরাত্রির পুজো আছে আমাদের, মানে আমি উপোস করি প্রত্যেকটা বছরই। তো এই বছর হচ্ছে সন্ধ্যাবেলায় হচ্ছে, মানে এত মানে দেরিতে লেগেছে চতুর্দশী, ঠিক আছে। তো আমি আর রিঙ্কুদি একসাথে করি, তো আমরা হচ্ছে কালকেই সকালে জল ঢালবো। আমি তো সাধারণত সারাদিন উপোস করে সন্ধ্যাবেলায় জল ঢালি, কিন্তু যেহেতু আজকে এই বিকালে লেগেছে ওই জন্য কালকে আমি সকালে আমি আর রিঙ্কুদি একসাথে যাবো, সকালে জল ঢালবো। জানি না কতদূর কি ভিডিও শেয়ার করতে পারবো, তবে যতদূর পারবো তোমাদের অবশ্যই আমি ভিডিও দেখাবো, মানে ভিডিও করবো আর কি, ঠিক আছে। আপাতত ওখানে প্রেশার কুকারে বসিয়েছি, প্রেশার কুকার এখানে এখন বসিয়েছি আতপ চালের ভাত, যেটা আমি রাত্রে খাবো, ঠিক আছে। তারপর তার কিছু খাবো না, কালকে একবারে পুজো টুজো দিয়ে ইয়ে খাবো, কি বলে ওটা, ইয়ে খাবো, কি বলতো ওটা, লুচি খাবো। ওইটা মনে করতে আমার এতক্ষণ লেগে গেল। যাই হোক, এখানে ভাত বসিয়েছে, গোমড়া চালের গন্ধটা জাস্ট দারুণ। ভাত হচ্ছে, ঠিক আছে, খেয়ে শুয়ে পড়বো, কারণ কাল সকাল অনেক সকালে উঠতে হবে। কাল একদম আর্লি মর্নিং থেকে কাল ব্লগ স্টার্ট করবো, ঠিক আছে। চলো আমার খাবারের ফাইনাল লুকটা দেখিয়ে আজকে ভিডিওটা কমপ্লিট করে দেবো। আর সারাদিন আজকে এত ব্যস্ত ছিলাম, মাঝখানে কোনো ভিডিওই করতে পারিনি, ঠিক আছে। এখানেই শেষ করে দিই, কিছু তো নেই, আলু সেদ্ধ আর আতপ চালের ভাত খাবো, দেখানোর কিছু নেই মনে হয়। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, কালকে একদম যে সকালে উঠবো তখন থেকে ব্লগটা স্টার্ট করবো, ঠিক আছে। তোমরা দেখতে থাকো শিবরাত্রির স্পেশাল।